আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো আজকে মূলত আপনাদের একটা নিউ ইউনিক এবং পোটেনশিয়াল এয়ারড্রপ সম্পর্কে আলোচনা করব এবং এই অফারে কীভাবে পার্টিসিপেট করবো সমস্ত বিস্তারিত বিষয় দেখানোর চেষ্টা করবো। সো ভিডিওটা খুবই শর্টলি বোঝানোর চেষ্টা করবো, আপনারা সব কিছু একটু নিজ দায়িত্বে করে নেবেন, কারণ আমি প্রত্যেকটা স্টেপ যেটা না করলেই নয় সেটাই শুধু বোঝাবো। দেখেন স্ক্রিনে আমি একটা অফার সম্পর্কে বিস্তারিত বলতেছি। এখান থেকে এই যে তিনশো সাত মিলিয়ন ফান্ড রাইজ, তার আগে একটা কথা বলে রাখি, এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন প্রতিদিন ইনকাম রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য, ঠিক আছে? তো এখান থেকে প্রতিদিন কীভাবে ইনকাম করবেন সমস্ত টিপস কিন্তু শেয়ার করা হয় এবং তা থেকে কিন্তু ইউজাররা ভালো একটা আর্নিং করে, যার পেমেন্ট প্রুফ কিন্তু স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন। সো আমরা মূলত আজকে একটা অফার নিয়ে কথা বলবো, তার আগে আরও দুইটা অফার কথা বলতেছি। দেখেন সেকেন্ড অফার হচ্ছে যে লি ভিডিও দেখে প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং উইথড্র করবেন সমস্ত বিস্তারিত বিষয় কিন্তু পোস্টের সঙ্গে অ্যাড করে দেওয়া আছে। তো অবশ্যই বিস্তারিতটা দেখে নিয়ে এখানে প্রত্যেকদিন ইনকাম করবেন এবং পেমেন্ট প্রুফ কিন্তু এখানে দেখতেই পারতেছেন স্ক্রিনে। তারপরেও কিন্তু আরও অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু চ্যানেলে সার্চ করলেই বা ভিজিট করলেই পেয়ে যাবেন। সো মূলত আরেকটা অফার দেখেন, এখান থেকে জুলাই ষোলোতে আর কি চালু হবে। এখান থেকে দশ ডলার লাগবে পার্টিসিপেট করতে, আর ছয় হাজার ছয়শো ছিয়াষট্টি ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন এখান থেকে ফ্রিতে। কীভাবে এই যে দশ ডলার জয়েন করতে লাগবে সেইটাতে আপনাদের কোনো প্রকার কস্ট যাইবে না, জাস্ট এখান থেকে শুধু জয়েন এর টাস্কটা কমপ্লিট করতে এই ডলারটা শুধু শো করাইতে হবে। তার দেন পরবর্তীতে আপনারা এই দশ ডলার আবার ওই দামেই সেল করে মানে নিতে পারবেন যদি এখান থেকে আপনারা অফারটাতে পার্টিসিপেট করে কমপ্লিট করতে পারেন। দেন এখান থেকে আরেকটা মেইন অফার, সেটা হচ্ছে কি আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। সো এখান থেকে প্রথমে এই যে মেইন অফার সম্পর্কে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে পিকামন এ ওয়াই এয়ারড্রপ। সো এখান থেকে জয়েনিং করতে আপনাদের জাস্ট গুগলতে সাইন আপ করবেন এবং পাঁচটা টাস্ক আছে, যেমন Twitter, Discord, Telegram, Instagram, Reddit এবং হচ্ছে লিঙ্কডইন। সো সবগুলো সোশ্যাল অ্যাপস, সো প্লে স্টোরে সবগুলাই পেয়ে যাবেন অ্যাপসের লিঙ্ক। সো তারপরে আমি এই পোস্টের নিচে এই যে এই অপশানটাতে আর কি পোস্টের যে কয়টা অ্যাপসের টাস্ক আছে সেগুলো আমি অ্যাড করে দেবো। দেখেন এখান থেকে জয়েন করার জন্য প্রথমে কি করবেন, লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজার অথবা আমাদের মিসেস ব্রাউজার আছে না, আপনারা আপনারা ক্রোম ব্রাউজার থেকেই করতে পারেন বা লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়া মাত্র একটু লোডিং নিয়ে এখানে স্টার্ট অপশান আসবে এই মাঝখানটাতে, এখান থেকে একটা স্টার্টে ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর নেক্সট ইন্টারফেস আসবে কি সাইনিং। সাইনিংয়ে ক্লিক করার পর আপনাদের হচ্ছে বলবে গুগলতে সাইন আপ করতে, সো কন্টিনিউ উইথ গুগলতে সাইন আপটা করে নেবেন। দেন একটু নিচে স্ক্রল করার পর এখান থেকে আপনাদেরকে কিছু সোশ্যাল টাস্ক দিবে, যেমন টুইটার, ডিসকার্ড, ইনস্টাগ্রাম। সো পরবর্তী আমি একটা শর্ট ভিডিও এই ভিডিওর মাঝখানে অ্যাড করে দেবো, ওই ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওটাই দেখে নিয়ে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার পর এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের এক্সপিগুলো। এবং নেক্সটে কোনো আপডেট বা কোনো নিউজ আসলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা ডে বাই ডে জানাই দেবো, তো টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তো প্রত্যেকেই সোশ্যাল টাস্ক করে নেবেন, আমি অলরেডি করে ফেলছি, যার কারণে আমি আর কি লাইভ দেখাইতে পারলাম না। সো শর্ট ভিডিওটা দেখে ইনশাল্লাহ করে নেওয়ার চেষ্টা করবেন সবাই। সো শর্ট ভিডিওর link in the description. So আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।